করোনা মহামারীর পরে এবং চিকুনগুনিয়া আউটব্রেকের পরে আর্থ্রাইটিসের সংখ্যাটা এখন আরও বেড়ে যাচ্ছে দিন। আর্থ্রাইটিস হচ্ছে এক ধরনের গিরার রোগ। যদি আমরা সময় মতো চিকিৎসা না করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে গিরাটা পুরোপুরিভাবে বেঁকে যেতে পারে। এই জন্য আমাদের আসলে এখন থেকে জনসচেতনতার প্রয়োজনটা খুব বেশি জরুরি হয়ে পড়ছে। যখন গিরাতে প্রদাহ শুরু হয় তখন গিরাতে ব্যথা হয়, গিরাতে গিরাগুলো ফুলে যায়, কারণ এর ভেতরে পানি জমে যায়, যে পানিটা আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলি। এছাড়াও গিরার ওপরের অংশের যে চামড়াটা থাকে, এই চামড়াটা লাল হয়ে যায়, চামড়াটা গরম হয়। এই সবগুলো কম্পোনেন্টকে মিলিয়ে একত্রে বলা হয় আর্থ্রাইটিস। বাংলাদেশে এর প্রভাব আসলে খুব মানে ওয়ার্ল্ড পৃথিবীর বাকি কম্প্যারিজন অন্যান্য দেশে যেমন খুব ওয়ার্ল্ড ওয়াইড ডাটা আছে, বিশেষ করে পশ্চিমা দেশে, আমাদের দেশে কিছু ডাটা আছে। তার ভিত্তিতে দেখা যায় যে প্রায় প্রতি চারজনের মধ্যে একজনের আর্থ্রাইটিস প্রবলেমে ভুগতেছেন। সেটা অনেকগুলো বিভিন্ন আর্থ্রাইটিসের তো অনেকগুলো ব্যাধি আছে, যেমন নিয়ারলি ছয়শো থেকে সাড়ে ছয়শোর মতো ব্যাধি আছে। দেখা যায় তারা কোনো না কোনো কোম্পানি কোনো না কোনো ব্যাধিতে ভুগতেছেন। করোনা মহামারীর পরে এবং আপনার চিকুনগুনিয়া আউটব্রেকের পরে আর্থ্রাইটিসের সংখ্যাটা এখন আরও বেড়ে যাচ্ছে দিন। এই জন্য আমাদের আসলে এখন থেকে মানে জনসচেতনতার প্রয়োজনটা খুব বেশি জরুরি হয়ে পড়ছে। প্রতিটা রোগেরই চিকিৎসা আছে। এখন যদি আমরা সময় মতো চিকিৎসা না করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে গিরাটা পুরোপুরিভাবে বেঁকে যেতে পারে। বেঁকে গেলে দেখা যাবে যে ওই কাজ, গিরার যে ফাংশনগুলো, কাজগুলো, ওই কাজগুলো করতে কষ্ট হবে। চিকিৎসাটা যতটা ইজি তার থেকে ডিফর্মিটি ঠেকানোটা বেশি সহজ। কারণ এই জন্যই আমাদের প্রয়োজন হচ্ছে যতটা দ্রুত সম্ভব এই কী ধরনের আর্থ্রাইটিস হয়েছে এটাকে নিরূপণ করা এবং সেই অনুযায়ী চিকিৎসাটা শুরু করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি দেরি হয়ে যায় রোগটা ধরতে, তখন আমি যে বললাম ঝুঁকিগুলো, এই ঝুঁকিগুলো বাড়তে থাকে। দীর্ঘকাল যদি ওষুধ খেয়ে যান, মানে ডাক্তারকে না দেখে ফার্মেসি থেকে, যেমন ফার্মেসি থেকে কিন্তু অনেক ক্ষেত্রেই ওরা স্টেরয়েড জাতীয় ওষুধ এবং এনএসিড বিক্রি করে, এইসব ক্ষেত্রে কিন্তু সাইড ইফেক্ট হতে পারে, যেমন লিভারের প্রবলেম আসতে পারে, কিডনির প্রবলেম আসতে পারে দীর্ঘমেয়াদী যদি অনেকে এনএসিড খান। এবং এসব ক্ষেত্রে স্টেরয়েডের কারণে আরও অনেক ঝুঁকি থাকে, যেমন ডায়াবেটিস হয়, হাইপার টেনশন হয়, স্টেরয়েডের কারণে চোখে ছানি পড়ে এবং শরীর অনেক বেশি মোটা হয়ে যায়, স্ফীত হয়ে যায়, এবং সবচেয়ে জরুরি যেটা হাড় ক্ষয় হয় অনেক দ্রুত, এর ফলে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। কারো হার্টের ভালভের প্রবলেম হতে পারে, কারো ফুসফুসে দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট, কাশির সমস্যা হতে পারে।
এরকম নার্ভের সমস্যা হতে পারে, হ্যাঁ, এরকম অনেক সমস্যা হয়ে যায়। আমরা পেশেন্টদেরকে বলি যে এই সমস্যাটা দীর্ঘদিন চিকিৎসা শুরু করার পরও সমস্যাটা দীর্ঘদিন থাকতে পারে। এক্ষেত্রে এটা আসলে পেশেন্টকে আমাদের মেসেজ হচ্ছে যে আমরা প্রপারলি ট্রিট করতে পারলে, সময় মতো ট্রিটমেন্ট করতে পারলে পেশেন্টকে একটা মিনিংফুল লাইফ, অর্থাৎ একটা ভালো জীবন যাপন করা সম্ভব। এটাই, এই জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব সমস্যা শুরু হলে ফিজিশিয়ানের কাছে আসতে হবে, ডাক্তারকে দেখাইতে হবে এবং এটা যতটা দ্রুত সম্ভব রোগটা আইডেন্টিফাই করে সঠিক চিকিৎসা শুরু করতে হবে এবং আশা করা যায় এটা করতে পারলে পেশেন্টকে আমরা একটা ভালো জীবন উপহার দিতে পারবো।